মানুষ কালারে খায়, এটাই সত্যি। বাজার থেকে সুন্দর চকচকে টমেটোগুলো কিনে নেওয়ার আগে একবারও কেউ ভাবছে না যে এগুলো কি পরিপক্ক হওয়ার সময় এসেছে, এগুলো কি আসলেই গাছ পাকা নাকি কেমিক্যাল দিয়ে পাকানো। এখনও যেখানে টমেটোগুলো বড়ই হয় নাই, সেখানে পাকলো কি করে? বাজারে দেদারসে বিক্রি হচ্ছে, টনে টনে টমেটো খাচ্ছে এদেশের মানুষ। শহরের আনাচে কানাচে শুরু করে গ্রামের প্রত্যন্ত অঞ্চলেও পাওয়া যাচ্ছে গাছ পাকা টমেটো বলে বিক্রি হওয়া এই অপরিপক্ক টমেটোগুলো। রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়া ভেজালগুলো থামানো শুধুমাত্র যে রাষ্ট্রের একারই কাজ তা কিন্তু নয়। এই অপরিপক্ক টমেটোগুলোতে ইথোপেন, রাইপেন নামক কেমিক্যাল দিয়ে পাকানো হয়, যেটা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কিন্তু আমরা কেনার সময় কখনোই ক্ষতির কথা চিন্তা করি না। আমরা একবারও ভাবছি না এই অপরিপক্ক টমেটোগুলোতে কি কোনো পুষ্টিগুণ বিদ্যমান রয়েছে, নাকি আমরা শুধু আমাদের চোখের শান্তির জন্যই খাচ্ছি। এই টমেটোগুলো খেতে যে খুব সুস্বাদু ব্যাপারটা কিন্তু তাও না। খেতে যেমনটা সুস্বাদু না, তরকারিতে দিলেও সেটা রান্নার স্বাদও খুব বেশি বাড়ে না। তাহলে আমরা কেন খাচ্ছি? কেন খাচ্ছি এটা ভাবলে আমাদের খাওয়ার পরিমাণ কমে যাবে। আমরা তখন এই পাকা টমেটোগুলো না কিনে কাঁচা যে সবুজ টমেটো রয়েছে সেগুলো কিনতে আগ্রহী হব। যখন বড় হয়ে পরিপক্ক হবে তখনই সেটা পাকার সময় আসবে, প্রকৃতির নিয়মে পাকবে এবং তাতে সম্পূর্ণ পুষ্টিগুণ থাকবে।